প্রিয় শায়েখ, কারো উপর রাগ হলে মনে মনে বকাঝকা করলে কি গুনাহ হবে? আয় হায় রে, আইও তো করি, দুয়ার বন্ধ করি হেদাই। আঙ্গো বসন্তপুরের হুজুর মরি গেছে, আল্লাহ বেহেশত নেক, সাতার ভাইয়া। একদিন হেকানার দরজা বন্ধ করি হেদাইতে আছে কেরানি রে। তো আর এসে জিজ্ঞেস করলাম, হুজুর কিল্লে হেতেরে হেতার? ক রাগটা থামাইবার লাই হেতেরে হেদাইয়ের, হেতের নির্যাতনে শেষ। এই যে গাড়ি রোড যখন আমি ড্রাইভ করি, কত অনিয়ম দেখি, গ্লাস বন্ধ করি হেদাই কতক্ষণ। তবে কোনো পয়গাম্বর কোনো ফাহেসাভাবে গালিগালাজ করে না, বুঝতি? আল্লাহ হেদাইছে কিন্তু। আর নবীর ফাটি কর, আল্লাহর ফাটি তো করবি, আল্লাহ হেদাইছে কিন্তু। মুগিরারে হেদাইছে, অতুল্লিন বাদা জালিকা জানিম। ও নবী, এতে হারামজাদা, জারুগা, এতে কি জারুগা। আল্লাহ হেদাইছে, সানাসিমু আলাল খুরতুম। এতে নাকিটা দেখছি না, আতি শুনিলানি একটা অনিয়ম এতে রে। 9টা গালি এতে দিছি, কিন্তু কোন পয়গাম্বর গালি দেন। আল্লাহর ফাটি করবি না নবীর ফাটি করবি? আটকাইছি তো করে হলি কবজা দিয়ে। তোরা নবীর ফাটি কর, আল্লাহর ফাটি তো করি হবে। নবীর ফাটি করলে আল্লাহর ফাটি হয়ে যাবে, গালিগালাজ করিচ্ছা। এই যেমন যদি মেজাজ যদি খারাপ হয়, দুয়ার বন্ধ করে যদি দুই চারটা কথা বাহির হয়ে যায়, কর্তৃপক্ষ দায়ী ন। মা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগানান ওয়ালা জাদালান ওয়ালা ফাসাকান ওয়ালা সাব্বান। নবীজি কখনো গালি দেন নাই, কটু কথা বলেন নাই। শরীফ মানুষ তো, অনেক শরীফ আমার নবী। আল্লাহু আকবার। তা আমরা ওয়াজের খাতিরে কই আর কি, জারুগা কথা বুঝছ? নকলে তো আল্লাহ নারাজ হয়ে যাব। আই কোরআন জারুগা কইছি, তুই জারুগা কসা করে আফসারি, হেতারা তো মনে কষ্ট হয়। কথা ঠিক কিনা? আঙ্গো বিড়ি ঘোরা আব্বারে জারুগা কয়, খায় না ঠ্যাঙ্গার বাম কেউ বিড়ি খায় না? যাক বুঝি ন ঘটনা, সিভিলে মাইরে আর কি।